নুরুজ্জামান কাফি নামটা অপরিচিত লাগতে পারে, তবে কাফি ভাইকে সবাই চেনেন। নুরুজ্জামান কাফি আসলে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই। সমসাময়িক বিষয়ের উপর কন্টেন্ট বানান তিনি। হাস্যকরভাবে যে সোজা সাপটা কথা বলা যায়, কাফি ভাই তা প্রতিনিয়তই দেখিয়ে চলেছেন। অধিকাংশ সময় তার পাশে একটা কুকুর থাকে আর মশার কয়েল থাকে, যা নতুনত্ব যোগ করেছে তার ভিডিওতে। তিনি মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় আর একটু রং মাখিয়ে রসাত্মকভাবে ভিডিও তৈরি করে থাকেন। ভিডিওগুলো হাস্যরসে ভরা থাকলেও দেশের সংকটময় পরিস্থিতি সহ নানা অসঙ্গতি, অনিয়মের প্রতিবাদ থাকে তার ভিডিওতে। আর তার সেসব ভিডিও পছন্দ করেন লাখো দর্শক। কাফির ইচ্ছে সমাজটাকে বদলে দেয়ার, অন্যায়কে রুখে দেয়ার। বয়স 18 থেকে চুপ মেরে কেউ বসে থাকে না, তিনিও বসে থাকবেন না। 18-র তরুণদের নিয়ে তিনি বর্তমান সমাজের চিত্র পাল্টাতে ভূমিকা রাখতে চান। আর এসব চিন্তা থেকেই শুরু হয় ভিডিও বানানো। কাফি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি কলেজে ইংরেজিতে স্নাতক করছেন। ছাত্র হিসেবে বেশ মেধাবী। তার বাবা একজন শিক্ষক। কাফির জন্ম পটুয়াখালী জেলার কুয়াকাটার আজিমপুর গ্রামে। পটুয়াখালীতে তিনি বেড়ে উঠেছেন। কুকুরের প্রতি প্রেম, কুকুরের প্রতি ভালোবাসা, আর এই ভালোবাসা থেকেই অগাধ বিশ্বাস। সবসময় সঙ্গী প্রিয় কুকুর। এই কুকুরটি মূলত কাফির বাসার পালিত কুকুর। কাফির ভিডিও কন্টেন্ট বানানো শুরুটা 2019 সালে। তার উত্থানের পেছনে সম্পূর্ণ অপরিচিত এক মেয়ের বিরাট অবদান রয়েছে। শুরুর দিকে একটি মেয়ে তার ভিডিওগুলো পছন্দ করত এবং সে তার প্রোফাইলে শেয়ার করত। সেই মেয়ের এক একটি শেয়ারের কারণে ভিউজ বেড়ে হয়ে যেত 4 থেকে 5 হাজারের মতো। এটা দেখে তার ভিডিও বানানোর আগ্রহ দ্বিগুণ হয়ে যায়। সে সময় 4-5 হাজার ভিউ মানে তার কাছে অনেক কিছু। তবে দুর্ভাগ্যবশত সেই মেয়েটির সাথে কাফির কখনো সাক্ষাৎ হয়নি, শুধু নামটা স্মরণে আছে। তার নাম স্বর্ণা। পরে স্বর্ণার বিষয়ে তিনি আলাদা ভিডিও তৈরি করেছেন। একটা গোলাপ ফুল কিনে খালি গায়ে কাফি কুয়াকাটা সমুদ্র সৈকতে যান। I love you Swarna বলে চিল্লাপাল্লা শুরু করেন। বলতে থাকেন, স্বর্ণা, রোজার ঈদে একটা লাল পাঞ্জাবি কিনে দিও। যদি তুমি কিনে না দাও তাহলে মান সম্মান গেলে তোমার যাবে, আমার কিছু হবে না, কারণ তোমার সুদর্শন বয়ফ্রেন্ড খালি গায়ে সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আছে। এই ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনলাইনে অফলাইনে ব্যাপক পরিচিতি পেয়ে যান। রাস্তায় বের হলে মানুষজন বলতে থাকে, ওই দেখো স্বর্ণার সুদর্শন বয়ফ্রেন্ড যাচ্ছে। অনেকেই স্বর্ণার জামাই বলে ডাকাডাকি করতে থাকে। এসব ঘটনার পর কাফির সঙ্গে স্বর্ণার যোগাযোগ বেড়ে যায়। এখন স্বর্ণার ফেসবুক আইডি বা বাসার ঠিকানা কিছুই নেই কাফির কাছে। তবে কাফি তাকে এখনও সম্মান শ্রদ্ধা করেন। লম্বা চুলের কাফি বর্তমানে পুরো দস্তুর কন্টেন্ট ক্রিয়েটার। অথচ বছর পাঁচেক আগে যখন ভিডিও বানানো শুরু করেছিলেন তখন খুব কাছের দু চারজন ছাড়া কেউই ভালোভাবে নিত না। এমনকি সেই 24 জনের মধ্যে কেউ কেউ আড়ালে ফালতু বলতো। আর বন্ধু বান্ধব তো কাফির পরিচয় দিতেই লজ্জা পেত। এখন তারাই গর্ব করে। তো দর্শক, এই নিয়ে আপনার মন্তব্য কি? অবশ্যই কমেন্টে লিখুন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।